রাজভবনে দিবস পালন করছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস সেই ছবিও আপনাদের সামনে তুলে ধরছি দু সাল থেকে অনুষ্ঠিত হচ্ছে যোগ দিবস আজ রাজ্য এবং দেশের বিভিন্ন প্রান্তে যোগ দিবস পালন করা হচ্ছে রাজ্যপাল সিভি আনন্দ বোস আজ সকালে যোগ দিবস পালন করছেন সেই ছবি আপনারা দেখছেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং যোগ দিবস পালন করছেন সেই ছবি আপনাদের সামনে

একদিকে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং যোগ দিবস পালন করছেন অন্যদিকে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনিও আজকের দিনটি পালন করছেন আর কিছুক্ষণ পরে শ্রীনগরে শেরি কাশ্মীর ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে যোগ দিবস কর্মসূচিতে অংশ নেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশ এবং বিশ্বকে সেখান থেকেই যোগ দিবসের উদ্দেশ্যে বার্তা দেবেন তিনি সেদিকে নজর রয়েছে সকলের जिम पर सर्व भारतीय योगापति जेपी नागड़ा योग दिवस উদযাপন करते एक्सरसाइज करने से पहले हमको रिलैक्स मोड में आना चाहिए उसके लिए हम सबसे पहले शीतलीकरण की क्रियाएं करेंगे दोनों हाथ आपके कमर के साइड वाइज एक लंबा डीप सांस निकालें पहले और फिर लंबा गहरा सांस लें आलंबन विधि को ठीक करेंगे और सांस छोड़ते हुए फिर धीरे धीरे पेट अंदर ग्रीवा शक्ति विकासक गर्दन को पीछे की तरफ बैकवर्ड बेंडिंग, लंबा गहरा सांस लेते हुए बैकवर्ड बेंडिंग, गर्दन पीछे की तरफ